তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঋষিতা কিউট ব্লগসে তোমাদের একটা তোমাদের স্বাগত জানিয়ে আজকে সকাল সকাল একটা ব্লগ শুরু করে দিলাম। সেটা হচ্ছে এই দেখো, আমি সকাল ঘুম থেকে উঠে সোনামাকে ঘুম পাড়িয়ে মানে ঘুম পাড়িয়ে দিয়ে তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই দেখো মানে এটা হচ্ছে দুপুরের খাবার।
আরে ওখানে লাগবে রে মাথাটা।
আর সকালে তো এগুলো কাটাকাটি রান্না করলামই।
না, কিছু হবে না, কিচ্ছু হবে না।
আর ছেলেকে দায়িত্ব দিলাম মেয়েকে দেখার জন্য।
আমি যেদিকে টানবো সেদিকে আসবে। আমি তিনের দিকে টানবো না।
মানে ওরা দুই ভাই বোন এইভাবেই খেলে।
এটা এই এই এদিকে হাত হাত আয়।
হুম মানে যাই হোক, আমার ছেলে ও মানে অতটা কন্ট্রোল করতে পারে না, ও একটু অন্যরকম, মানে নিজের মধ্যে বুঝ কম, তো অন্যকে কীভাবে বোঝাবে। আমি ওই দূর থেকে বলি যে এটা করিস না ওটা করিস না, মানে রান্না আমার রান্নাঘর থেকে ওটা বড় ঘর এতটা ডিস্টেন্স, সেটা মানে একদিন তোমাদেরকে দেখাবো।
এই
তো আমি ও পাশ থেকে বলছি যে এই এটা করিস না, মানে ব্যথা লাগবে, ওই টিনের মধ্যে মাথা না ওর মাথাটা লেগে যায়, ও তো আর বোঝে না। তো ওকে সবসময় মানে যাবে দেখো মানে এদিকে সর ওদিকে আয় ওইদিকে আয়, এরকম করে। তো বন্ধুরা এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন।
আরে বাবা তুই তো বড় রে, একটু বুনুকে দিয়ে দে, একটা খেলনা হাতে দেয় না, কিরকম চ্যাংড়া তাহলে কত দেখি, তাহলে ও খেলবো কি দিয়ে?
তোমাদের যে ভালো লাগে তো আমার পাশে থেকো। আর আমার ছেলের একটু মানে শারীরিক সমস্যা কি, ও ছোটোর থেকে খুব ওষুধ খেত, ওষুধ খেয়ে খেয়ে আজকে এরকম মানে একটু বুদ্ধিও কম কমে গেছে। আর ওর ট্রিটমেন্ট চলছে আজকে দশ বছর থেকে।
মা তাই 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 করো।
ওই দেখো দেখছো মানে বুনু ওটা খাচ্ছে মানে বুনুকে মারতে হবে, সেটা বোঝে না। তো এটা হচ্ছে দুপুর, মানে দুপুর কি বিকাল, মেয়ে ঘুম থেকে উঠে গেলো আর মানে উঠানটা ঝাড় দিতে হবে। তা ভাবলাম যে না আগে ঝাড় দিয়েই নিই, কোলে না নিয়ে ঝাড় দিলে ও না মাটিতে নেমে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে কি জানো, একা সংসার যাদের না তাদের বাচ্চাকে মানে মাটিতে, আমাদের তো গ্রামের বাড়ি গ্রাম ঘর দুয়ার, কিন্তু তবুও না উঠান ঝাড় না দিলে না উঠানটা পরিষ্কার লাগে না। ওইটা হচ্ছে আমাদের রান্নাঘর, তো ওখান থেকে এটা হচ্ছে বড় ঘর। তো প্রত্যেক দিন মানে এইভাবেই করি ওকে কোলে নিয়ে। আর আমার বর তো তো সকাল নটার কাজে চলে যায়, তার আগে আমি রান্নাবাড়ি মেয়ের খিচুড়ি করা সব করে নিই। আর এই মানে এখন মানে দুপুরবেলা ও খেতে আসছে কাজের থেকে, তো মেয়েকে কোলে নিয়ে বসে আছে, আমি ওর খাবারটা বেড়ে দিচ্ছি। মানে মেয়ের খাবার কি বলতো, প্রেশারে সিটি দিয়ে গাজর সব সবজি দিয়ে করি, করে আবার এটাকে বাড়তে হয়। এমনি একটু একটু ঝালঝুল খাই, দশ মাস বয়স তো তবুও সব খায়। তো আমার মেয়ে মানে সত্যি একটা মানে বৃহস্পতিবার জন্ম তো সত্যি লক্ষ্মী, সবই খায় গো। মানে বিস্কুট একটু দিলেও খাবে, একটু গোটা ভাত দিলেও খাবে। তো আজকে কি সমস্যা বলতো, একটু ডিম সেদ্ধ রেখেছিলাম আর খিচুড়িটার মধ্যে না একটু লঙ্কা দিয়েছিলাম, তাই ও না প্রচণ্ড ঝাল লাগছিল, ও খাচ্ছিল না। আর ডিমটা বলতো কি, ডিমের কুসুমটা তো একটু দেই, তো ডিমের কুসুমও গিলতে পারে না। তো এই দেখো মানে কান্নাকাটি করছে, চিৎকার করছে, আর খাবেই না খাবে না জোর করে। তা আমি তবুও চেষ্টা করলাম, তা কিছু করার নেই, ও খাবে না। আমি এখন বলতো কি করবো, মানে না খাইয়ে নিজে একটু ওর বাবা খাবে, খেয়ে ওকে ধরবে, তারপর আমি নিজে খেয়ে নেবো, খেয়ে ওর জন্য একটু রুটি করবো। তো জানি না কীভাবে রুটি করবো, কারণ ওর বাবা তো তিনটার মধ্যে চলে যায়, এখন বাজে পৌনে তিনটা, পনেরো মিনিটের মধ্যে আমাকে এগুলো সারতে হবে। ওই ছেলে তো খেয়ে গেল, ছেলে এখন ওষুধ খাবে। আর আমার ছেলে তিন টাইম, ছেলেকেও আমার সব করে দিতে হয়, মেয়েকেও আমার সব করে দিতে হয়। মেয়ে তো করতে হবে, কিন্তু ছেলের মানে নিজে এই বয়সে যে একা করার কথা সেগুলো করতে পারে না। তো একার সংসার, তো ওটা হচ্ছে আমার যা দেখলাম মানে ওর ওর সংসার। তো এই হচ্ছে দুপুরের মাজা ঘষা, দুপুরের মাজা ঘষা করে মানে ওর বাবা ওকে ধরে আছে।
তারপর ওকে আমি পাশে বাড়ি দিয়ে আসবো, দিয়ে রুটিটা করবো, কারণ আমার আটা মাখাই আছে, তারপর রুটিটা করবো। রুটি করে ওকে দুধ দিয়ে কলা দিয়ে রুটিটা খাওয়াবো। মানে দুধ রুটি কলাটা খুব ভালোবাসে, যেমন ধরো সেরেলাক্স আর জানো তো মানে যাদের মানে সংসারে আর্থিক অনটন থাকে না, তারা সত্যি মেয়ে ভালো খাবার। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এতটুকুই ব্লগটা শেষ করছি।